আতঙ্কে স্কুলে আসতে চায় না ছাত্রছাত্রী, চিন্তায় অভিভাবক থেকে স্কুল শিক্ষক শিক্ষিকারা। স্কুল থাকলেও আতঙ্কে আর ছাত্রছাত্রীদের আসা প্রায় বন্ধের মুখে। বিপজ্জনক অবস্থায় রয়েছে গোটা স্কুল ঘর, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আর তাই স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে পাঠাতে রীতিমতো ভয় পাচ্ছেন অভিভাবকরা। স্কুল শিক্ষকরাও আতঙ্ককে সঙ্গী করেই আসছেন স্কুলে। হাবড়া বাণীপুর চক্রের অন্তর্গত কুমড়া গ্রাম পঞ্চায়েতের বিজয়নগর জিএফএপি স্কুলের প্রধান শিক্ষকের পক্ষ থেকে সরকারের কাছে বিষয়টি জানিয়ে আবেদন জানানো হলেও এখনও মেলেনি কোনো সাড়া। অভিভাবক থেকে স্থানীয় মানুষজন ইতিমধ্যেই দাবি তুলছেন এলাকার এই স্কুল সংস্কারের। কয়েক বছর আগে তৈরি করা স্কুল বিল্ডিং নিয়ে এভাবে ফাটল দেখা দেওয়ায় নির্মাণ কাজ নিয়েও প্রশ্ন তুলছেন সকলে। স্থানীয়দের অভিযোগ, স্কুল বিল্ডিং তৈরির সময় কাঠমানি খেয়ে কম সামগ্রী দিয়ে কোনো রকমে তৈরি করা হয় এই স্কুল বিল্ডিং। ফলে কয়েক বছর যেতে না যেতেই স্কুলের ছাদ থেকে দেওয়াল সর্বত্র ধরেছে ফাটল। যে কোনো মুহূর্তে ঘটতে পারে ছোট বড় দুর্ঘটনা। তাই অভিভাবকরাও সন্তানদের বিপদ থেকে বাঁচাতে স্কুলে পড়াশোনা করতে পাঠানো বন্ধ করছেন। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়েও উঠতে শুরু করেছে প্রশ্ন। এখন কবে প্রশাসন নজর দিয়ে এই স্কুলের হাল ফেরায় সেদিকেই তাকিয়ে সকলে।
আমাদের স্কুলে বসার সমস্যা আছে, স্কুলে ফাটল ধরেছে, তাই জন্য আমরা এক রুমের মধ্যে ক্লাস করি। স্কুলে একটা ঘর প্রয়োজন।
কতদিন ধরে এই অবস্থা?
অনেক দিন।
রুম হচ্ছে না?
না, রুম হচ্ছে না, এক রুমের ভিতরেই ক্লাস হচ্ছে।
এক রুমে সব ক্লাস হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার বাচ্চা ক্লাস থ্রিতে পড়ে। তো আমরা গত দু বছর ধরেই চেষ্টা করেছিলাম, কারণ টিন ফিন এর যা আছে উড়ে গেছে, প্রত্যেকটা ঘরে ক্র্যাক এসছে। সে মতো অবস্থায় আমরা অ্যাপ্লিকেশনও দিয়েছিলাম, কিন্তু সেইগুলোর এখনও পর্যন্ত সেইগুলো না নতুন করে ক্লাসের কক্ষ বেড়েছে, না ওইগুলোর ডেভেলপ হয়েছে। এবার বাচ্চাদের পাঠাই, সবসময় আতঙ্কে থাকি, কারণ দেয়ালে বড় বড় ফাটল, উপরের থেকে টিন খুলে খুলে পড়ছে। তো নতুন মাস্টারমশাই আসার পরে প্রচেষ্টা চালু করেছে, আশা করি আগেও ভালো হবে।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.